রাজবাড়ির বিবেক বলে পরিচিত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। আসলে বিষয় হচ্ছে যে ক্ল্যারিফিকেশন কাকে বলে, জাস্টিফিকেশন ক্ল্যারিফিকেশন আমি থাকে। গতকালকে আমি দেখলাম আমাদের যুব দলের কিছু নেতা আমাদের রাজবাড়িতে জেলা বিএনপি সভাপতি ছিলেন আলী মোহাম্মদ খৈয়ম চাচার বাসায় একটা সংবাদ সম্মেলন করেছেন। অতীব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে তাদের অনেক ইনফরমেশনের ঘাটতি আছে। আমি অনুরোধ করব যে আপনারা একটু জেনে ইতিহাস ঘেঁটে আমার মনে হয় আপনারা একটু সংবাদ সম্মেলনটা করলে ভালো হয়, যে মূলত কারা কিভাবে রাজনৈতিকভাবে এই পর্যায়ে এসে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন বা কর্মীদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। আমার দৃষ্টিগোচর হলো, আমি ফেসবুকের মাধ্যমে কয়েকটি মিডিয়ার মাধ্যমে আমি জানতে পারলাম। ফার্স্ট অফ অল ওনারা দেখলাম ছাত্র দল নিয়ে একটা আক্রমণ করেছেন। আমি ওনার জ্ঞাতার্থে জানাতে চাই যে ছাত্র দলের একটি কমিটি কিন্তু হয়েছিল। আমি জেলা ছাত্র দলের সেক্রেটারি, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সুচিন্তিত দক্ষ নির্দেশনায়। তো এখানে একটি প্রশ্ন থাকে, আমার সভাপতি কে ছিলেন বা কার হওয়ার কথা ছিল? আপনারা জানেন বিগত দিনে রোমান, বর্তমান জেলা ছাত্র দলের আহ্বায়ক, তার অবদান ছাত্র দলের জন্য কোনো অংশে কম নয়। রোমান কিন্তু খৈয়ম চাচার সঙ্গে একটা মার্চ করত, ছাত্রদল করত, একসঙ্গেই কাজ করত। সেখানে আরেকটা নেতা ছিল, নাম আরিফ। আরিফ সাহেবের বাবা মনে হয় মর্তুজা চাচা, উনি সাবেক ওয়ার্কার্স পার্টির একজন নেতা এবং আরিফ সাহেব কিন্তু উনি ছাত্রমৈত্রীর একজন বলিষ্ঠ কর্মী ছিলেন। তৎকালীন রোমান ডিজার্ভ করত যে সে ছাত্র দলের সভাপতি হবে, এবং কমিটি হওয়ার আগেও রোমানের সঙ্গে আমার কথা হলো যে বন্ধু, ছাত্র দলের সভাপতি কিন্তু তুমি ডিজার্ভ করো। তো রোমানকে ঠকিয়ে, রোমানকে দিয়ে পারপাস সার্ভ করিয়ে ঠিক বিএনপিকে যেভাবে নষ্ট করা হয়েছে বিগত দিনে, আপনাদের অজানা নাই। ঠিক আমরা যেটা শুনতাম, কালকে আমার বন্ধু জিসান, সম্মানিত সদস্য পৌর বিএনপি বর্তমানে, ওর বাবা কিন্তু জেলা বিএনপি সম্মানিত সভাপতি ছিলেন জনাব কাজী আব্দুল মতিন মুক্তিযোদ্ধা। ও কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছে, আপনারা একটু কষ্ট করে ওখানেও দেখবেন। পুরান বিএনপি আর নতুন বিএনপি বলে একটা কথা ছিল দুই হাজার এক পরবর্তীতে, ঠিক যেভাবে প্রকৃত বিএনপিকে ধ্বংস করে উনি ধ্বংস করছিলেন, ঠিক সেভাবেই ছাত্র দলকে ধ্বংস করার জন্য ওই সময় মৈত্রী করা একটা ছেলেকে প্রথমে ছাত্র রাজনীতিতে আনলেন, পরবর্তীতে রোমানকে ডিপ্রাইভ করে রোমানকে সিনিয়র ভাইস প্রেসিডেন্টকে ঠেলে দিয়ে আরিফকে দেওয়া হলো ছাত্র দলের সভাপতি। আমি এই মাহেন্দ্র ক্ষণের জন্য বহু অপেক্ষায় ছিলাম যে কবে একটা সুযোগ পাবো রাজবাড়ীবাসীকে তথা প্রত্যেকটি জাতীয়তাবাদের নেতা কর্মীদেরকে এই সঠিক তথ্যটি পৌঁছে দেব। কারণ যে ব্যর্থতা, সেটা তো একটি পরিকল্পিত ব্যর্থতা করানো। তো তখন কিন্তু আরিফকে ওনার সঠিক তত্ত্বাবধানে বা সর্বোচ্চ তত্ত্বাবধানে সাবেক এমপি এবং সাবেক সভাপতি জেলা বিএনপি, উনি কিন্তু সভাপতি করে নিয়ে আসলেন। রোমান হয়ে গেছিল, ফার্স্ট ডে প্রেস রিলিজ হয়ে গেল, সেটাকে আটকে পরের দিনে উনি এটা করলেন। তো কাকে নিয়ে আসলো? মৈত্রী করা একটা ছেলে, তাকে পরবর্তীতে সরকারি কলেজে নেতা বানিয়ে করলেন। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমি ছাত্রদলের সেক্রেটারি হবার পরে কেন্দ্র ঘোষিত কোনো প্রোগ্রাম করি নাই, এমন কোনো নজির নাই। আমি তৎকালীন মাতৃকণ্ঠ পত্রিকাটা রাজবাড়িতে প্রচলিত এবং রাজবাড়ির মাতৃকণ্ঠ সহ রাজবাড়ী নিউজ টোয়েন্টি ফোর অন্যান্য পত্রিকার যে এভিডেন্স আছে আমি আপনাদের হাতে তুলে দিব। সেই সঙ্গে এটাও বলবো যে ফেসবুকে ছবি আছে এবং প্রত্যেকটা নিউজ আছে, যে আমি প্রত্যেকটা প্রোগ্রাম সাকসেস করি। যেমন তদুপরি আমি এই কথাটা আপনাদের কাছে মেসেজ হিসেবে দিতে চাই, যদি আরিফ সাহেব যিনি আমার সভাপতি ছিলেন তিনি যদি একটা প্রোগ্রাম করে থাকেন, আমার কাছে একটু প্রমাণটা দিবেন, আমি অত্যন্ত খুশি হব। তো আশা করি ব্যর্থতার যে গ্লানিটা, আমি কিভাবে কমিটি করতে চেয়েছি, উনি একটা দিন রাজবাড়িতে বসার সাহস পায়নি, একটা সময় গিয়ে খোয়ম সাহেবের ছেলের সঙ্গে সে বসতে পারে এই মর্মে একটি কথা বললেন এবং সেটা ঢাকায় বসবেন। তো তৎকালীন যুব দলের সাংগঠনিক সম্পাদক, ওনার নামটা হচ্ছে কাউসার সাহেব, তো তার উত্তরার অফিসে আরিফ আমার সভাপতি ছিলেন, তিনি বসবেন বলে মনস্থির করলেন। তো আমি বললাম যে খোয়ম সাহেবের ছেলের সাথে বসবা, ও তো ছাত্র দল কোনোদিন করে নাই, বিএনপিও তো করে নাই, ওই যে খোয়ম চাচার ছেলে হিসেবে নমিনেশনটা পেলো ধানের শীষের, তাও আবার তার আগেও বিএনপির কোনো জায়গায় সে কমিটিতে ছিল না। তো তাকে ওই মানে কট করে পরবর্তীতে নির্বাচনের মনে হয় নমিনেশন নেওয়ার মনে হয় এক সপ্তাহ আগে তাকে আট নম্বর ওয়ার্ডের কট কমিটিতে সদস্য অন্তর্ভুক্তি করে তাকে নমিনেশন দিল। তো একটা সিনিয়র কাউকে নিয়ে বসো, সাবেক ছাত্র নেতা কাউকে নিয়ে বসি। তো বললো না, খোয়ম সাহেবের ছেলে আমার নেতা, তার নেতৃত্বে আমি বসতে চাই। তো অতীব দুঃখজনক বিষয় যে আমি দলের স্বার্থে এবং আমার সংগঠনের স্বার্থে আমি বললাম আমি রাজি। আমি ঢাকাতে ছাত্র দলের তখন সাংগঠনিক সম্পাদক ছিল ফারুক, আমি কাউসার সাহেব তখন তৎকালীন ছাত্র যুব দলের সাংগঠনিক সম্পাদক, তার অফিসে উত্তরায়, এবং আমাদের ছাত্র দলের তৎকালীন আমার কমিটির জয়েন্ট সেক্রেটারি শামীম, গরন্দময় বাড়ি শামীম হাসান, আমরা গিয়ে অপেক্ষা করলাম প্রায় দেড় ঘন্টা, তার নির্ধারিত টাইম দেওয়া ছিল চারটা।
পৌনে পাঁচটা বেজে যাওয়ার পরও সে কিন্তু আসে নাই। পরে ফোন করলাম, বললো যে আমি একটা জরুরি কাজে আসতে পারবো না। তারপরে কিন্তু আমার ছাত্র দলটাকে ঠিক সুপরিকল্পিতভাবে একটি বড় মহল থেকে নষ্ট করার জন্য, সংগঠন নষ্ট করার জন্য, দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য কাজ করেছে। আশা করি আপনারা পরিপূর্ণ মেসেজটা পেয়েছেন। বলেছেন প্রত্যেকটি ছাত্র দলের কেন্দ্রে ঘোষিত প্রোগ্রাম হয়েছে। দ্বিতীয়টি, একটা অরাজনৈতিক অন্য দল থেকে একটা ছেলেকে নিয়ে এসে ছাত্র দল করিয়েছেন, তার মাধ্যমে ছাত্র দলটাকে সুপরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছেন। এটা সিনিয়র আপনারই সুপরিকল্পনা ছিল, এখন অন্যান্যদেরকে অনেক কিছু বলছেন। সেকেন্ডলি আসে আমি পৌর বিএনপিকে নিয়ে দুটি কথা আমার সম্মানিত সভাপতি মহোদয় উনি বলেছেন, আমি এটাতে বেশ একটু কষ্টই পেয়েছি, কারণ আমি কার কাছে জাস্টিফিকেশন ক্লারিফিকেশন দিব। আমি প্রথমেই বলেছি সাংবাদিক মহোদয়, কিন্তু এই পার্টি অফিসে বসে গতকালকে গত পরশু একটি সংবাদ সম্মেলন করে গেছি, আমার সেই কথাগুলো আবারও বলতেই হচ্ছে, না বললেই না। আপনাদের পেছনে দেখবেন আমাদের সম্মেলন, পৌর বিএনপি সম্মেলনের দু তিনটা ছবি এখনো সাটানো আছে, লাগানো আছে। এটা চৌঠা জুন দু হাজার চব্বিশ সালে এই পার্টি অফিসে হয়েছে, কিন্তু মূলত এটা হওয়ার কথা ছিল মে মাসের নয় তারিখ। চারটা ডেট চেঞ্জ হয়েছে আমাদের কমিটির এই কাউন্সিল করার জন্য। একটা বিহাইন্ড the সিনে থেকে একটা অপশক্তি চায় নাই যে আমাদের এই কাউন্সিলটা সম্পন্ন হোক। আমি কাকে মিন করতে চাচ্ছি আপনারা হয়তো বুঝতে পারছেন। দল শক্তিশালী হোক, সংগঠন শক্তিশালী হোক, সবাইকে নিয়ে আমরা দল করি, এটা তিনি কখনো চাননি। আমাদেরকে আওয়ামী অপশক্তি সহ সহ আমাদের দলের মধ্যে ঘুপটি ঝাঁপটি মেরে থাকা কিছু লোকের অপশক্তির কারণে চার চারটি ডেট চেঞ্জ হওয়ার পরে, কারণ প্রশাসন এতটাই ডিস্টার্ব করেছিল এই সময়, আমরা আল্লাহর রহমতে এই পার্টি অফিস আজাদী ময়দানে এই যে বিএনপি হল রুমে আমরা স্বচ্ছ ব্যালট বাক্স ছবি সম্বলিত ব্যালটে জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু এবং অ্যাডভোকেট কামরুল আলম সাহেবের সার্বিক তত্ত্বাবধানে একটি নির্বাচন পরিচালনা কমিটির মাধ্যমে কিন্তু এই কাউন্সিলটা হয়। এবং আপনারা উপস্থিত ছিলেন হারুন রশিদ হারুন এবং অ্যাডভোকেট আসলাম মিয়া, তারা তো ওয়ান ইলেভেন থেকে, আমার বাবা মরহুম অ্যাডভোকেট এম খালেক, এনারা তিনজন কিন্তু একটা টিম ওয়ার্ক করে যাচ্ছেন। আমার বাবার কথা আমি যেহেতু বলেই ফেললাম, আমার বাবা কিন্তু বিএনপির রাজনীতির ডে ওয়ান থেকে এই দলের সঙ্গে আজীবন সম্পৃক্ত ছিলেন, এতটুকু না বললেই না। উনি জাতীয়তাবাদী ছাত্র দলের আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জাগো জাগো দলের জাগো ছাত্র দলের রাজবাড়ির আহ্বায়ক ছিলেন, তিনি ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ছিলেন রাজবাড়িতে। অ্যাডভোকেট এম খালেক সাহেব জেলা বিএনপির দুই দুইবারের কাউন্সিলের মাধ্যমে সেক্রেটারি হয়েছিল। আকাশ আলী মিয়া মহোদয় উনি সভাপতি হয়েছিলেন, দুজনে কিন্তু কাউন্সিলর হন। এবং তিনি বিএনপির জন্য কি করেছেন, দুইবার এমপি ইলেকশন করেছেন, আল্লাহ তার কপালে দেয়নি, এমপি হতে পারেনি, অনলি ছাব্বিশশো অষ্টআশি ভোটে। তখন কিন্তু নাইনটি ওয়ানে এই আমাদের জোটবদ্ধ কোনো দল ছিল না, নয়টি ইন্ডিভিজুয়াল দল অলমোস্ট আটচল্লিশ হাজার ভোট কেটে নিয়ে গিয়েছিল, ছাব্বিশশো ভোটে আমার বাবা হেরে গিয়েছিল। পরবর্তীতে উনি কিন্তু উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন এবং দলের বিরুদ্ধে কোনোদিন যায়নি। ওয়ান ইলেভেনে এই পার্টি অফিস তৎকালীন সংস্কারবাদীরা তালা মেরে দিয়ে ম্যাডাম বেগম জিয়া এবং জিয়া পরিবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মাইনাস করে দিয়ে একটা দল গঠন করতে চেয়েছিলেন, তারা কিন্তু সেখানে গিয়েছিলেন। আমার আব্বা এবং অন্যান্য নেতৃবৃন্দ হারুন রশিদ, হারুন আসলাম মিয়া, ওনারা কিন্তু এই পার্টি অফিসের অবস্থান নিয়েছিলেন এবং আমার আব্বা নিজে তালা ভেঙে ম্যাডামের পক্ষে অবস্থান নিয়েছেন। যাই হোক, আমি যেটা বলছি যে আমাদের রাজনৈতিক ইতিহাস, আমি কলেজ ছাত্র দলের থেকে ছাত্র দল করি, বিপি নাসির ভাইয়ের নামটা শুনেছি, তার প্রত্যেকটি নির্বাচন, আমি দুটা নির্বাচন পেয়েছিলাম, আমি তার নির্বাচনে কিন্তু সক্রিয়ভাবে তার সঙ্গে কাজ করে বিপি নাসির ভাই তার নির্বাচনে নির্বাচন করেছি। আমরা ছাত্র দল করি একদম ছোটবেলা থেকে, যখন কলেজে। তো পৌরসভার যে প্রশ্নটা করলেন, আমাদের রাজনৈতিক পরিচয় নিয়ে যখন বলেন, পৌরসভার যখন এই নির্বাচনটা হয় তখন তো একটা সৌর আওয়ামী লীগের শাসন, আমরা আপনাদেরকে দেখি নাই, আমরা শুনেছি আপনারা এই জায়গা চাকরি, এই জায়গা ব্যস্ততা, এখানে ওই চাকরি, এটা নিয়ে ব্যস্ত। দুই তিনটা প্রোগ্রাম ওনারা করেছেন। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, জুন মাসে যখন আমার এটা হয়, জুন মাসের পরবর্তীতে জেলা বিএনপির সভাপতি আহ্বায়ক সদস্য সচিবের একটি চিঠি কিন্তু আমাদেরকে দেয়। আমরা সুপার সিক্স এর একটি কমিটি পাই, নির্বাচিত কমিটি। জনাব তোফাজ্জল হোসেন মিয়া সভাপতি রাজবাড়ী পৌর বিএনপি, জনাব হাসপাতাল খান সহসভাপতি রাজবাড়ী পৌর বিএনপি, এম এ খালেদ পাভেল সাধারণ সম্পাদক রাজবাড়ী বিএনপি পৌর বিএনপি, আব্দুর রব মুন্সি সিনিয়র যুগ্ম সম্পাদক পৌর বিএনপি, জনাব আকমল হোসেন চৌধুরী সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ সাইদুজ্জামান মিলন সাংগঠনিক সম্পাদক। টু, এটা আমি আপনাদের কাছে পৌঁছে দিব। আর দ্বিতীয়ত আমরা কিন্তু পৌর বিএনপি একটি পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করেছি, এটা আপনার পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ সালে। এখানে আপনি দেখতে পাবেন, আমি আপনাদের কাছে একটি কপি দিয়ে দেবো, এটা মাতৃকণ্ঠ পত্রিকা সহ অন্যান্য পত্রিকা এসেছে। এখানে যারা প্রকৃত জাতীয়তাবাদের আদর্শ বুকে ধারণ করেছিল বা করে, তাদের ম্যাক্সিমাম নেতৃবৃন্দের নামই আছে। আমরা দলকে গ্রুপিং এর ঊর্ধ্বে দেখি, আমরা দলকে ভালোবাসি, আমরা চাই দলটা সুসংগঠিত হোক। কেন রে ভাই, গতদিন আমাদের সাত নম্বর ওয়ার্ডের একটি পৌর বিএনপির আয়োজিত একত্রিশ দফা বাস্তবায়নের রাষ্ট্রকাঠামো মেরামতের প্রোগ্রাম ছিল। আপনারা একটা বাদ দিয়ে ভেঙে দিলেন, আমরা স্টেটমেন্ট দিলাম, আমরা এখানেই প্রোগ্রাম করব, আমরা আবার স্টেজটা করে নিলাম। আমরা প্রোগ্রাম শেষ, আমার সভাপতি মহোদয় বক্তব্য দিচ্ছেন, অতর্কিতে খোয়েম চাচার স্লোগান সম্বলিত, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, স্লোগান সম্বলিত একটি ঝটিকা মিছিল এসে এলোপাথারি দিয়ে লাঠিচার্জ, লাঠি দিয়ে আমাদের স্টেজ ভাঙা, ম্যাডাম জিয়া, খালেদা খালেদা জিয়ার ছবি সম্বলিত, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের ছবি সম্বলিত, জিয়াউর রহমান সাহেবের ছবি সম্বলিত আমাদের যে পোস্টার ছিল, আমাদের যে ব্যানার ছিল, সেটা ছিঁড়লেন, স্টেজ ভাঙলেন, মোটর সাইকেল ভাঙলেন আমাদের নেতা কর্মীর উপরে। কি বিচ্ছিরি ভাবে আপনারা কিভাবে পারেন বিএনপি করে? আপনারা বলেন আপনারা বিএনপি করেন কিভাবে ভাই? নিজের বিবেকের কাছে একদম চোখ বন্ধ করে প্রশ্ন করবেন তো। আজকে এই সম্মেলন করছি, আমাদের বিরুদ্ধে যারা আছে তারা দেখছে না? এটা তো আমার জন্য লজ্জা, আপনার জন্য লজ্জা। যদি বিএনপি বলে নিজেদেরকে দাবি করেন, আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং মা বোনদের উপরে লাঠিচার্জ করলেন, একটা সময় পড়ে গেছেন, একটা সময় পড়ে গেছেন, সেই সময় হয়তো বা এখানে তো প্রতিরক্ষার বিষয় থাকে ভাই, আইনেও বলা আছে আপনি আত্মরক্ষার জন্য কম বেশি আপনিও ঝুঁকে যাবেন। যেভাবে ওখানে ডিএসবি এবং পুলিশের এএসআই ছিলেন, আপনারা তাদের কাছে জিজ্ঞেস করেন কেন আপনাদের লজ্জা করে না? দলকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে দলকে সুসংগঠিত করো। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন ভেদাভেদ ভুলে যায় একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করো। এই পার্টি অফিসে তো কাজ করছি তাই না? এছাড়াও কিন্তু সবাই সবার জায়গা থেকে কাজ করতে পারে। আসুন না একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করুন। একটা সময় পার্টি অফিস আপনারা দখল করতে আসলেন, সেদিন অতর্কিত হামলা করে আবুল গাজী চাচাকে আপনারা যে নৃশংসভাবে হত্যা হত্যার উদ্দেশ্যে তাকে আঘাত করলেন। আমাদের লাইক আলী চাচা সহ আমাদের সকলে সেই নিউজগুলো আপনাদের কাছে আছে। দেখেন আমাদের ইয়া আবুল গাজী ভাই এখন আমাদের সদর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক সভাপতি সদর উপজেলা বিএনপি, তার আটটা খুলিতে আটটা স্ক্যালে আটটা আলাদা আলাদা ভাঙার ভেঙে গেছিল, সেটা স্ক্রু দিয়ে, হ্যাঁ আটটাই তো এগারোটা, সো সরি, সো সেটা কিন্তু রিপেয়ার করে আমরা তো ভেবেছিলাম আল্লাহ তাকে রাখবে কিনা, আমরা শঙ্কায় ছিলাম। এইটা এটা পাঁচই অগস্টের আগে, এইটা তো কোনো রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না। আমি কেন শুনবো আমার দল ক্ষমতায় আমার ছাত্র নেতা হত্যা হলো, আমার এক একটা ইউনিয়নের নেতা কর্মীদেরকে কেউ গুলি করে কে কুপিয়ে হত্যা করলো, কেন এটা হবে? আমি রাজবাড়ী জেলা বিএনপির প্রত্যেকটা বিএনপির আদর্শ নেতা কর্মীদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই রেখে যেতে চাই কেন রে ভাই? আমরা সুসংগঠিত থাকলে দল লাভবান হবে, আমার নেতাকর্মী লাভবান হবে, আমার প্রত্যেকটি জনগণ লাভবান হবে, সর্বোপরি বাংলাদেশ লাভবান হবে। কেন কুচক্রী মহলের হাতাতে আপনারা হাত দেন? কেন আজকে এই সংবাদ সম্মেলন করতে হবে? আপনারা তো অনেক সিনিয়র, মানুষ হত্যা করে মানুষের গায়ে আঘাত করে রাজনীতি কি না করে থাকা যায় না? রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণে। আমি ছোট, আপনারা আমার ডাবল বয়সে বয়স, আমার আজকে এই সংবাদ সম্মেলন করার কথা না। আপনারা বলেছেন আমরা কি রাজনীতি করি বাইরে? বিশ জন হওয়ার জন্য খুব চেষ্টা করছি, ভয়ে অনেকেই ঘর থেকে বের হয় নাই। এই প্রমাণ, এই দলিল তো আমরা আপনার কাছে দিব না। এই দলিল দিতে হলে কেন্দ্র ডাকবে, হাইকমান্ড ডাকবে, তার কাছে দলিল দিয়ে আসবো, দলিল আছে। আপনি বলছেন আমার কমিটি ব্যর্থতার কথা বলছেন, আপনারা বলেন, আপনাদেরকে তো শিখায় দেয়। আমার কমিটির আগের কমিটি কমিটি দিতে পেরেছে? পাশেই বসেছিল বিপি বকুল চাচা, তাকে একটু প্রশ্ন করেন। কমিটি দেওয়ার অনেক সময় অনেক জটিলতা থাকে, আসলে এগুলো ব্যক্তিগতভাবে চলে যাচ্ছে, কিন্তু আমাকে যখন আক্রমণ করেন সত্যটা না তুলে ধরলেই তো হয় না। আমাদেরকে যখন করেন, যারা আমরা রাজপথে থেকেছি, থাকার চেষ্টা করছি, ভাই এই রক্তের প্রত্যেকটা বিন্দু বিএনপির স্পন্দনে আছে, বিএনপির পক্ষের স্পন্দনে আছে। আমি যেখানেই থাকি বিএনপির কোনো প্রোগ্রাম হলে আমি দাঁড়ায় থাকি না, আমরা দাঁড়ায় থাকতে পারি না। আপনি প্রমাণ চাইলে প্রমাণ আছে। আর এখানে ব্যানার আছে, আপনারা যাওয়ার সময় দেখে যান, খোরম চাচা ওখানে প্রধান প্রধান ছিলেন। আর আসুন কেন্দ্রের প্রত্যেকটি প্রোগ্রাম আমরা সফল করি। আসুন আগামী উনিশ তারিখ, উনিশ ফেব্রুয়ারি কিন্তু কেন্দ্র ঘোষিত একটি প্রোগ্রাম আছে, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওখানে আসবেন। তো কাঁধে কাঁধ মিলিয়ে দলটাকে শক্তিশালী করি, একত্রিশ দফা বাস্তবায়ন করি, একত্রিশ দফা এদেশের সাধারণ জনগণের।